আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আসলে আমি 40 কেজি খাসির মাংসের বিরিয়ানি রান্না করব। অবশ্যই আমার ভিডিওটা দেখে আপনারা বাসা বাড়িতে রান্না করতে পারবেন। তাই আমি প্রথমে মাংসটা ধুয়ে দিলাম, ধুয়ে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম বাদাম ব্লেন্ডার করা। কাঁচামরিচের গুঁড়া, কাঁচামরিচ আর শুকনো মরিচের গুঁড়া। অবশ্যই আপনারা মরিচের গুঁড়া দিবেন, তাহলে বিরিয়ানির কালারটা সুন্দর আসবে। আসলে রান্না বান্নার কথা কি বলবো, রান্না আমার আপুরা আরও ভালো পারে। রান্না সবাই পারে, রান্না হলো একটা আইডিয়া, আইডিয়া করে সব কিছু করা যায়। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। যেহেতু এটা আমার এক মণ মাংস, আমি ওই হিসাবে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণে দিবেন। তাই ভিডিওর কথা কি বলবো, অবশ্য আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা হলো একটা বিরিয়ানি মশলা, এই মশলাটা আমি দিয়ে দেব। আসলে রান্না বান্নার কথা কি বলবো, তেমন রান্না পারি না, যতটুকু পারি ততটুকু দিতে চেষ্টা করি। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে দিবেন। আসলে আমার ভয়েসটা তেমন সুন্দর না, তারপরে যতটুকু পারি অতটুকু দিতে চেষ্টা করি, তেমন ভয়েসও করতে পারি না। আসলে অনেক অনেক সুন্দর সুন্দর করে কমন ভয়েস করে, আসলে আমি তেমন ভয়েস করতে পারি না, কারণ আমরা ছেলে মানুষ, আমরা তেমন গুছিয়ে কথা বলতে পারি না। আমার আফুরা বোনেরা অনেক গুছিয়ে গুছিয়ে কথা বলে, তাই শুনে অনেক ভালো লাগে। আমরা ছেলে মানুষ, তাই গুছিয়ে কথা বলতে পারি না, যতটুকু পারি এতটুকু চেষ্টা করি, দিতে চেষ্টা করি। অবশ্যই আপনারা আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, উৎসাহ দিবেন যেন বা ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি।
আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সহযোগিতা করতে পারি। অবশ্যই আপনারা আমার সহযোগিতা করবেন। একজনের সহযোগিতা ছাড়া আরেকজনের সামনে এগিয়ে যেতে পারে না। তাই রান্না বান্নার কথা কি বলবো, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমার আপুরা আরও ভালো রান্না করে। এটাও আমার মাংসটা হলো ৪০ কেজি, এই পাতিলে ৮০ কেজি মাংস একসাথে রান্না করা যায়। তাই এই জন্য পুরো ডেকচিটা দেখাই দিলাম আপনাদেরকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।